আসসালামু আলাইকুম। লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা। এটা হলো ঢাকা, পুরান ঢাকা। ওই স্পেয়ার পার্টস বিক্রি করে না, গাড়ি, মোটর সাইকেল, বিভিন্ন স্পেয়ার, পুরান স্পেয়ার পার্টস বিক্রি করে ধোলাইখাল মোড়। এখানেই আমার, হ্যাঁ, ধোলাইখাল মোড় বড় মসজিদের পিছনে আমার সেল সেন্টার। যারা ঢাকার আশেপাশে আছেন তারা আইসে সাধারণত দেখে নিতে পারবেন, বাট যে পেয়ারটা নেন ওইটা একটু ফাইনাল করে আইসেন, বাট দাম সম্বন্ধে একটা আইডিয়া নিয়ে আসতে হবে। এখানে বুঝে নিতে হবে দামাদামি করা। তারপরে যে দাম বলা আছে সাধারণত একটু কমাই দিই আমি। যারা আমার অডিয়েন্স, যারা কাস্টমার, যারা বুঝে, হ্যাঁ, তারা তো ভাই তামাদামা করে ফেলে। দেখ কত পেয়ার কবুতর, ষাট পেয়ার কবুতর আনছিলাম, সব তামাদামা করে ফেলেছে, তিন চার পেয়ার। আবার মনে হয় তিরিশ পেয়ার ঢুকছিল, এখন আছে মনে হয় দশ পেয়ার পনেরো পেয়ার ভালো ভালো কবুতর আছে, আবার নতুন কিছু কবুতর আসছে। বিশেষ করে আছে, আপনার প্রতিবেদনটা দেখুন, কিছু কিছু কবুতর আছে আগে সেল হয়ে যায়। তো হোয়াটসঅ্যাপে নক করতে হবে, হোয়াটসঅ্যাপে যে পেয়ারটা পছন্দ হয় কথা বলতে হবে, হ্যাঁ, যে শিহাব ভাই, আর কম দামি কবুতর যে আমরা দিতে পারবো না তা কিন্তু না। হ্যাঁ, আমাদের বয়স হয়েছে বুঝেন, চুলদারি পেয়ে গেছে ভাই। হ্যাঁ, ওই হাটে একদিন যাবো ভাই, ওই জোড়া দেয় পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, আমি দুই হাজার টাকা করে আপনাদের পেয়ার দিতে পারবো। আমার পাঁচশো টাকা তিনশো টাকা লাভ হলে না ভাই, দশ পেয়ার বিক্রি করলে তিনশো টাকা লাভ হলে তিন হাজার টাকা। তো ভাই ওটা বিষয় না, মেন কথা হলো কম দামি প্রোডাক্টগুলো হয় কি, এগুলো বিভিন্ন জনে ফোন করে সময় নষ্ট হয়, ওগুলো অনেক সময় নষ্ট হয়, বাট ইনকাম কম, বুঝেনি। হ্যাঁ, তো বিষয় হলো এই জায়গার কম দামি প্রোডাক্টগুলো টিকে না, ডিম বাচ্চা করে না, অনেক সমস্যা ভাই। ওই যে হাটের যে কবুতরগুলো থাকে ওগুলো নেওয়ার পর দেখবেন কবুতর জ্বর এসে গেছে, জ্বর আসলে ওই চোখে পানি আসবে কবুতর, ওই কবুতর টিকাইতে পারবে না, ফিটনেস নাই কবুতর, যে কবুতর ফিটনেস নাই ওই কবুতর দিয়ে আপনার ডিম বাচ্চা করতে হবে, ওনার ফিটনেস করতে হবে। সেক্ষেত্রে আপনাদের এই যে আমাদের মতো চুলদারি পাকাইতে হবে আপনাদের, যারা কলেজে পড়ে, হ্যাঁ, স্টুডেন্ট, যারা নতুন চাকরি বাকরি করে, হ্যাঁ, তিরিশ বছর, পঁয়ত্রিশ, চল্লিশ বছর, কেবল চল্লিশ বছর হয়েছে বা পঁয়ত্রিশ বছর, তারা কিন্তু পারবে না, তাদের ওই মেধা এখনও হয়েছে না। আমি দেখছি ভাই, আমি তো ভাই একটা বছর দেড়টা বছর লস করছি। না, লস করবেন কেন? সব জিনিস চিন্তা করবেন, একটা ট্রিটমেন্ট করবেন, ফাইনাল ট্রিটমেন্ট করার চিন্তা ভাবনা করবেন, যে ফাইনাল ট্রিটমেন্টটা করলে এই প্রোডাক্টটা টিকবে, ওই ওই পেয়ারটা আপনি টিকবে। একটা কবুতর ও কতটুকু ঔষধ বহন করতে পারবে, ঠিক অতটুকু ঔষধ প্রয়োগ করতে হবে। এই লাহোরি কবুতর আমার হাতে আমি যদি মনোযোগ দিয়ে ট্রিটমেন্ট করি, নয়টা সোশ্যাল দশ নয়টায় আটটাই ভালো হয়ে যায়। হঠাৎ দুইটা একটা অ্যাক্সিডেন্ট হয়, যেগুলো ফিটনেস ভালো থাকে না ভাই। কিছু কবুতর যা আমাদেরও আসে না তা না ভাই, দেখা গেলো দশ পেয়ার কবুতর কিনলে দুই চার পেয়ার কম দামে বেচে ফেলাই। কেন ভাই? কিনা কিন্তু আমাদের বেশিই থাকে। আমাদের কবুতর আসে ম্যাক্সিমাম কবুতর খামার থেকে। আমার এখান দেখেন কিছু তিন মাস চার মাস ধরে কবুতর পড়ে দিচ্ছে ভাই, একটা কবুতর এদিক সেদিক হয় না। কারণটা কি? কারণ এই একটাই, খামারের কবুতর ভাই নষ্ট হয় না। আর কষ্ট করে হলো ভ্যাকসিনটা একটু দিয়ে নিয়ে, সেটা হলো অনেক ক্ষেত্রে আমি বলি প্রতিটা কবুতরের মধ্যে ওই সালমোনেলা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে। যখন আপনার কবুতরটা ঠান্ডা লাগে, কবুতরের মেন অসুখগুলো ঠান্ডা লাগা, তখন অন্য অন্য ব্যাকটেরিয়াগুলো প্রভিডেন্ট হয়ে যায়। তো যে কারণে রানীক্ষেতের ভ্যাকসিনটা যদি আপনাদের দেওয়া থাকে, আর সবচেয়ে কবুতর ক্ষতিগ্রস্ত হয় রানীক্ষেতে, পাতলা পায়খানা যেটা, ওই দেখবেন কবুতর একটু সমস্যা হয় ভাই। আপনি যদি রানীক্ষেতের ভ্যাকসিন তিন মাস অন্তর অন্তর দেন, সেক্ষেত্রে দেখবেন রানীক্ষেত হবে না, সেক্ষেত্রে কবুতর অসুস্থ কম হবে, কবুতর মরবে না। আমার পাড়ার ভালো রিংয়ের কবুতর এখনও আছে, ও যখন ঘুমায় ভাই বিশ্বাস কর মনে হয় মরে গেছে, আসলে মরে নাই। তো বয়স্ক কবুতর তো দেখা গেল একবারে শরীর অথবা ছাইরে ঘুমায় যায়, মানে বয়স্ক মানুষের মতো, আমাদের মতো না, আমরা এত বয়স হয় নাই। তবে মাঝখানে একটু ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে গেছিলো, তবে এখন কন্ট্রোলে আছে আল্লাহর রহমতে। আল্লাহ যদি বাঁচায় রাখে, দেখা গেলো আপনাদের সাথে ভালো প্রোডাক্ট, কম দামি প্রোডাক্টটা আমরা দিতে পারবো, কিন্তু কম দামে কাস্টমারগুলো আবারও আরও বেশি কম দাম নেয়, যখন তখন আর আমাদের ভাল লাগে না। যে কারণে মাঝখানে কম দামি কিছু প্রোডাক্ট আমি আনি, ওগুলো সেল হয় না, দেখা গেলো ভালো প্রোডাক্টগুলো ওরা কম দাম বলে, তাই তো সমস্যা ভাই। আপনারা আমার যে কবুতরগুলো দেখেন কোয়ালিটি কবুতরগুলো বাইরে কম্পেয়ার করবেন, বড় বড় খামার যারা ফেসবুকে এই ওরা সাধারণত ইউটিউবে ওদের চ্যানেল নাই, ওদের সময় নাই। আর এইগুলো ভালো ভালো কবুতর যারা পালে তারা পয়সাওয়ালা লোক ভাই, বিশেষ করে তাদের রুচিসম্মত লোকগুলো। ওরা একশো জন মানুষের মধ্যে দুই চার পাঁচজন দশজন হয়। আমাদের কাস্টমার মনে করেন যে দুই চার দশজন ভাই, হ্যাঁ অডিয়েন্স সবাই দেখে, অনেকে দেখেন বাজে কমেন্ট করে, অনেক সময় ব্লক করে দিই, অনেক সময় রিমুভ করে দিই, এগুলো করি না, চিন্তা করি যে না থাকুক, সবাই তো ভাই কাস্টমার, সবাই দেখা গেলো। আমরাও ভাই প্রথম দিকে চিন্তা ভাবনা করি কী রে এটা এত দাম কে, হ্যাঁ এটার দাম দুই হাজার পঁচিশশো টাকা পাওয়া যায়, এটার দাম কে, তখন আমাদেরও ভাই ভেদাভেদ ছিল না। তো বুঝি দেখি অনেক সময় মন নরম থাকে, তখন কিছু কই না, বাট অনেক সময় দিয়ে এমন সব বাজে কমেন্ট করে, যেসব কমেন্ট করলে ওরা বুঝেই না, বোঝার চেষ্টা করে না। এখনকার পোলাপান আছে, হ্যাঁ গাছ বড় হওয়ার আগে জাকি দিয়ে ফল খাইবে এই দান্দা করে, তা না ভাই, যে যাই কিছু করবে সুদূর প্রসারী চিন্তা ভাবনা থাকতে হবে, প্ল্যানিং থাকলে আপনি জীবনে কিছু করতে পারবেন, আপনার শখটা বজায় থাকবে। আমি বেশি কথা বলবো না, আমার অডিয়েন্স যারা আছে তারা বুঝতে পারবেন আমার সম্বন্ধে, আর যারা নতুন আছেন তারা মনে করবেন এই বেটা এত পেঁচাল পারে। ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন। প্রতিবেদন দেখুন, হ্যাঁ যার যে পেয়ার ভালো লাগে আমার সাথে কথা বলেন, কথা বলেন শিহাব ভাই এটা আমার ভালো লাগছে, একটু কমাই টমাই দিয়ে দেন। আমি চেষ্টা করবো যদি আমার কিনা কম থাকে, হ্যাঁ চেষ্টা করবো যে এই বাইরে আমি এই প্রোডাক্টটা দিই। এমনিই তো আমার কবুতর ভাই, আমি তো যত কবুতর আনি আপনাদের জন্যই, এদের সব খালি হয়ে গেছে উপর দিয়া, ঠিক আছে, আপনাদের জন্যই ভাই আনি। আমি এই সাইডে দেখাই দিই, দেখেন তামাতাম হয়ে গেছে। তো যাই হোক, ওই এক দুই পেয়ার সেল হইতেছে, এক দুই পেয়ার আনতেছি আস্তে ধীরে। এখন বুঝেনি তো মাঝখানে একটু সেল কম হয়েছে, আমি অসুস্থ হয়ে যাওয়ার কারণে, অসুস্থ মানে ডায়াবেটিস আনকন্ট্রোল, দেখেন নিয়মিত পড়তে নিই আমি, হ্যাঁ আনকন্ট্রোল ছিল, এখন কন্ট্রোলে আছে, দোয়া করে হোমওয়ার্ক করি। তো হোমওয়ার্ক করলে সাধারণত মানুষ শরীর ভালো থাকে, হ্যাঁ, অসুখ বিসুখ মানুষের ওই যে গেঞ্জি টেঞ্জিতে লেখে যে দুই বেলা হোমওয়ার্ক করুন, ডাক্তার থেকে বিরত থাকুন, কথাটা খারাপ না ভাই। যারা আমরা বয়স্ক মানুষ, বয়স্ক যারা অডিয়েন্স আছেন, কষ্ট হলে একটু সকালবেলা ঘুম ধরবেন। আমি জানি অনেক কষ্ট ভাই, আমি যারা বিপদে না পড়ে, আমি যখন বিপদে না পড়ে আমি হোমওয়ার্ক করি নি, তো সবাই বিপদে পড়লে হ্যাঁ বিপদ কইবই ভাই, অসুখ বিসুখ হবেই। হ্যাঁ, চল্লিশের পর দেখা গেল মানুষের বিভিন্ন ভিটামিনের ঘাটতি হয়ে যায়, বিভিন্ন ধরনের, বিশেষ করে ডি থ্রির অভাব হয়ে যায় মানুষের এবং কবুতরের ভাই। বয়স হয়ে গেলে ডি থ্রি অভাব হয়ে যায়। ডি থ্রি এমন একটা ভিটামিন, ওটা খাই মানে খাবার দাবার খাই অতটা মেকআপ করে না, তো যার কারণে ডি থ্রি অভাবের কারণে অ্যাকচুয়ালি আমার মনে হয় ডায়াবেটিস বেশি হয়। যাই হোক, এই হলো কাহিনী, দোয়া করেন আর কি। হ্যাঁ, চেহারা বেহারা একটু ভালোই যেতেছে, তো দোয়া করেন, আগের মতো একটা ভাব চলে আইতেছে। তো হোমওয়ার্ক করতেছি আপনাদের দোয়ায়, হ্যাঁ, যাতে আপনাদের পাশে থাকতে পারি দীর্ঘদিন। সবাই তো চাই ভাই ভালো থাকার জন্য, হ্যাঁ, তারপরেও হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মাঝখানে শরীর একটু খারাপ হয়ে গেছিলো। Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা পেয়ার আছে ভাই, টপ কোয়ালিটি, হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান দু হাজার বিশ সিম ব্লাডের, যেমন ফিমেল তেমন মেল, দুটাই অনেক স্বাস্থ্যবান, একদম ফ্রেশ মার্কিং। মাদি অলরেডি খোড়ায় বসে গেছে, দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিবে এই কবুতর। ডিম বাসে একশো পার্সেন্ট আর কি, খুব ভালো কবুতর, খামারে কবুতর, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাইলে দশ হাজার পাঁচশো টাকা, তবে একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। একদম চিপ রেট করে দিলাম যেন নিতে পারেন, ঠিক আছে ভাইজান। কোয়ালিটি দেখেন ভাই, যেমন ফিমেল তেমন মেল ভাই, হ্যাঁ দুইটাই জিনিস ভাই। মাথাটা দেখেন আর গলা থেকে হাইটটা দেখেন, গলার হাইট থাকতে হবে কবুতরের, হ্যাঁ খুব সুন্দর স্লিম, হ্যাঁ খুব সুন্দর কবুতর, বিগ সাইজের, বিশাল সাইজের কোয়ালিটিফুল একটা পেয়ার, ভরপুর ব্রিডিং করতেছে কবুতর, হ্যাঁ। তাহলে এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। Thank you, খুব ভালো একটা পেয়ার। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে। এই যে এখানে একটা পেয়ার আছে ভাই, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। এটা ফিমেলটা দেখেন, হ্যাঁ ব্রিডিং করতেছে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট করাইতে পারবেন, ঠিক আছে ভাই। এই এই পেয়ারটা একদম চিপ রেটে দিলাম, চার হাজার তিনশো টাকা করে দিলাম মাত্র, হ্যাঁ। এই লটে আসা, এটা ব্রিডিং করতেছে কিন্তু, হ্যাঁ নর্মালি ঠিক আছে, একটা লোমো মিস মার্ক না। এটা মেলটা দেখেন, কোয়ালিটি দেখেন, ফিমেলটারও কোয়ালিটি স্ট্যান্ডার্ড ফিমেল দেখেন, ঠিক আছে ভাই। মাত্র চার হাজার তিনশো টাকা করে দিলাম, কোনো দামাদামি করতে পারবেন না। ওই লটে দুই এক। এই যে এখানে একটা জোড়া আছে, দেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ হলুদ একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। এই জোড়াটা মাত্র বিয়াল্লিশশো টাকা করে দিলাম। এই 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 রেটে এই কবুতর পাবেন না, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, হ্যাঁ সাইজ দেন, কোয়ালিটি দেখেন, ডিমে আছে বর্তমানে। এখন দেখা গেল ভাই দুইটা খাঁচা দল করে রাখে, এই জন্য জোড়াতে দিয়েছি। হ্যাঁ, এটা ফিমেলটা, এই ফিমেলটাও পঁচিশশো টাকা দাম, মেলটাও পঁচিশশো টাকা দাম। আর জোড়াটা যদি নেন, এইভাবে যদি নেন, ঠিক আছে, ডিম বাচ্চা করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। বিগ সাইজ এটা জোড়া, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ কঠিন জোড়া। হ্যাঁ, মাত্র চার হাজার দুইশো টাকা করে দিলাম, ঠিক আছে, চার হাজার দুইশো টাকা করে দিলাম। দেন সাইজ দেন, ঠিক আছে ভাই, চার হাজার দুইশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাই। ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার। হ্যাঁ, চার হাজার দুইশো টাকা দাম, ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে একটা মেল আছে ভাই, লাল ঠোঁট লাল গিয়ারের, টপ কোয়ালিটি। হ্যাঁ, নিউ অ্যাডাল একটা মেল, এটা কিন্তু ফিমেল না ভাই, মেল। হ্যাঁ, ডাকে তো হান্ড্রেড পার্সেন্ট মেল, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ, ঠোঁট ও চোখের গিয়ে একদম টকটকা লাল। হ্যাঁ, এই মেলটা পড়বে ছাব্বিশশো টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। ছাব্বিশশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। দেখ একদম ফ্রেশ মার্কিং একটা মেল। হ্যাঁ, ছাব্বিশশো টাকা। আইসে নিলে ভাই দুই হাজার টাকা দাম, একদম। যদি আইসে নেন দুই হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস। আর পাঠাতে হলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর যদি গাজীপুর বা ঢাকার কাছাকাছি হয় তিনশো টাকা ডেলিভারি দিতে হবে, তেইশশো টাকা পড়বে। হ্যাঁ, আর যদি ল বেশি দূরে হয়ে যায়, যেমন মাগুরা, রাজশাহী, হ্যাঁ চট্টগ্রাম ওইদিকে হয়, তাহলে ছাব্বিশশো টাকা দিতে হবে। কথা, এটা কিন্তু মেল ভাই, ফিমেল না। হ্যাঁ, ডাকে দেখো, এটা কনফার্ম মেল। Thank you. এই যে এখানে একটা পেয়ার আছে, মাস্টার পেয়ার। হ্যাঁ, master pair, new running pair ভাই। হ্যাঁ, রানিং পেয়ার, ব্রিডিং করতেছে ভরপুর, ডিম দিবে। হ্যাঁ, কবুতরটা কঠিন হেলদি, খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এর উপরে সাইজ এবং এর উপর কোয়ালিটি এই একদম খুব ভালো কোয়ালিটি কবুতর, সাইজও বিগ সাইজ। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা জোড়া জোড়া। এটা বাজেট ভালো থাকতে হবে ভাই। হ্যাঁ, আর এখানে নেটওয়ার্ক কম পায়, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই। অল্প কিছু বাজেটের জন্য এই কবুতর জোড়া পড়ে রয়েছে। হ্যাঁ, কিন্তু বাজেট ভালো পাইলে ছেড়ে দিব, ঠিক আছে ভাই। না, খুব ভালো কোয়ালিটি কবুতর, কবুতর পাওয়া যায় অনেক ভাই, কিছু কবুতর আছে দেখেন। হ্যাঁ, হাই কোয়ালিটি কবুতর, কিন্তু এই কোয়ালিটি কবুতর কোয়ালিটি প্রাইসে বিক্রি হয়। কোয়ালিটি প্রাইস না পাইলে কাম হবো না গরু। হ্যাঁ, দেখ ভালো প্রাইস, সামান্য একটু প্রাইসের জন্য আটকে রয়েছে এই কবুতর জোড়া। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, নিখুঁত এক পেয়ার কবুতর। হ্যাঁ, সাইজ এবং কোয়ালিটি দেখেন, ভালো করে দেখাই দিলাম। দেখেন কবুতর দেখেন, হ্যাঁ মাদিটা দেখেন, নটটা দেখেন, কোয়ালিটি কি। হ্যাঁ, পায়ের ফেদার স্ট্যান্ডিং, হ্যাঁ পায়ের থেকে বডির একটা গ্যাপ, গলা লম্বা, সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা জোড়া, আমার পছন্দের একটা পেয়ার। হ্যাঁ, খুবই সুন্দর একটা পেয়ার।
ভালো কোয়ালিটি বেবি পাবেন, সোজা কথা, হ্যাঁ, বিগ বিগ সাইজের হাই কোয়ালিটি বেবি পাবেন। যাই হোক, এই পেয়ারটা দেখার মতো একটা পেয়ার ভাই, আমার পছন্দের একটা পেয়ার। এই যে এখানে একটা মেল আছে আর্সেন মডেনার, হ্যাঁ, এই মেলটা পড়বে তেত্রিশশো টাকা। এটা একদম দশ পর কমপ্লিট করা, হ্যাঁ, ফিমেলটা সেল হয়েছে, সিঙ্গেল একটা মেল আছে। অনেকে আবার বলে জোড়া আছে কিনা, ভাই জোড়া না, হ্যাঁ, সিঙ্গেল একটা মেল আছে। এই মেলটা পড়বে তেত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস। এক পাতা দামে হলে নক করবেন, হ্যাঁ, দামে না হলে যার যাদের প্রয়োজন মেলটা বাচ্চা কাচ্চা করাইতে পারেন। খুব ভালো একটা মেল, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, হ্যাঁ, আর মেলটা অনেক হেলদি, হ্যাঁ, খুব কঠিন একটা মেল। তাহলে তেত্রিশশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না ভাই। হ্যাঁ, তিন হাজার তিনশো টাকা একটা মেল কিনতে পাঁচ ছয় হাজার টাকা লাগবে আপনাদের, ঠিক আছে। মানে খুব ফার্স্ট ক্লাস একটা মেল, ঠিক আছে। তাহলে তিন হাজার তিনশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন। ভালো করে দেখাই দিলাম ভাই, সাইজ দেখেন, হ্যাঁ, আমরি এটা হলো আমেরিকান ওই যে আর্সেন মডেন আছে না, আর্সেন মডেনা, ঠিক আছে। এই ফিমেলটা সেল করে ফেলছে, জাস্ট মেলটা আছে, দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, সাইজ দেখেন, তেত্রিশশো টাকা একদম ভাই, দামাদামি করতে পারবেন না, হ্যাঁ, ফিক্সড প্রাইস তিন হাজার তিনশো টাকা দাম। যে আগে নক দেবেন সেই পাবেন। এটা হলো অফার প্রাইস, কারণ এই একটা মেল কিনতে হলে পাঁচ ছয় হাজার টাকা লাগবে আপনাদের, ঠিক আছে। সে আব্বার কাছ থেকে কম পাইতেছেন, সোজা কথা, হ্যাঁ, খুব ভালো একটা মেল, আমার পছন্দের একটা মেল, নিয়ে নিন, ঠিক আছে ভাই, thank you, একদম হেলদি, ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে এক pair black checker running pair আছে, হ্যাঁ, এবার ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, ব্ল্যাক চেকার দেখেন, হ্যাঁ, কারো যদি ভালো লাগে এটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, নটটা একটু হালকা ডিপ আছে, এই যে দেখেন চেকার, হ্যাঁ, ব্ল্যাক চেকার, কিন্তু মোবাইলে ভালো মতো বোঝা যাচ্ছে না, চেকারটা দেখাই দিতেছি, ওই যে ওই যে দেখেন, ওই যে এই দেখেন, হ্যাঁ, চেকার, চেকার লাহোরি, কোনো মিসমার্ক নাই ভাই, হ্যাঁ, ফ্রেশ মার্কই, রানিং পেয়ার এটা, হ্যাঁ, রানিং পেয়ার। আর এখানে এক পেয়ার বাচ্চা আছে, একই একই ব্লাড লাইনের, হ্যাঁ, এটা নিউ অ্যাডাল, এটা আবার সেল হয়ে গেছে, আমার এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, ঠিক আছে ভাইজান। অরিজিনাল ব্লাড লাইনের কবুতর ভাই, হ্যাঁ, কালারটা দেখেন, মেলটা দেখেন, এই এই দেখেন মেলটার কালারটা দেখেন, হ্যাঁ, এই যে এইখান থেকে দেখা যাবে, এই যে দেখেন মেলটার কালার, এলে ফিমেলটা, মেলটা একটু ডিপ আছে, বাচ্চা কিন্তু একদম সেম আসে ভাই, বাচ্চা কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে। ডিম পাচ্ছে একশো পার্সেন্ট ওকে আছে, ডিম ডুব পারলে রাখতে পারি না ভাই, হ্যাঁ, এ নিয়ে যায় ও নিয়ে যায়, এ চায় ও চায়, আমরা তো আসলে এই মেলটা দেখেন, মেলটার কালারটা দেখেন, ফিমেলটার কালারটা দেখেন, হ্যাঁ, ফিমেলটা একটু হালকা ডিপ আছে, ঠিক আছে ভাই, সরি মেলটা ডিপ আছে, ফিমেলটা ঠিক আছে, এই সাইজটা দেখাই যায় না, এই যে এটা দেখা যায় লাইন পয়সা না তো, এই দেখেন, ঠিক আছে ভাই, thank you.
এখানে একটা মেল আছে, হ্যাঁ, ছাব্বিশশো টাকা নিতে পারবেন, সাদা একদম কোনো মিসমার্ক নাই, হ্যাঁ, বিগ সাইজের একটা মেল, ছাব্বিশশো টাকা দাম, ঠিক আছে ভাইজান? ছাব্বিশশো টাকা হলে মেলটা সংগ্রহ করতে পারবেন। যদি বাসায় এসে নেন সেক্ষেত্রে তিনশো টাকা ছাড় পাইবেন, ঠিক আছে ভাইজান? Thank you ভাই, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, thank you. এই যে এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, একদম নিখুঁত একটা পেয়ার, এর একটা লোমও মিসমার্ক না, খুব চমৎকার কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, মাদিটা একদম ছটপটা, মাদিটা হলো হলুদ কালার, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, এর টপ কোয়ালিটি। হ্যাঁ, নটটাও একদম টপ কোয়ালিটি। এই পেয়ারটা পড়বে, এর সবসময় লাল বেবি হবে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। হ্যাঁ, ওই বাইরে মিউটেশন করে এইভাবে টকটকা লাল, হ্যাঁ, এইভাবে বেবি ইয়ে করে, হলুদ কালারের মাদি দেয় আর রেড কালারের নট দেয়। যাকে এইভাবে আমার কাছে ফিমেল আছে, আপনি ফিমেল আলাদা আলাদা নিতে পারবেন। নটটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, ফিমেলটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, ফিক্সড প্রাইস, ঠিক আছে? তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন জোড়া যদি নেন আট হাজার পাঁচশো, আট হাজার করে টাকা দিলাম, হ্যাঁ, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলতো না। এটা ডিম পাই দিছে কিন্তু, হ্যাঁ, ডিম পাই দিছে, একদম ডিম সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ, ওই ফিমেলটা পড়বে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা হলে ফিমেলটা নিতে পারবেন। খুব ফার্স্ট ক্লাস একটা ফিমেল, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ, ঠোঁট চোখের গিয়া লাল, টকটকা লাল একদম, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, দেখেন খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ফিমেল, মাত্র বাইশশো টাকা দাম, ঠিক আছে, একদম চিপ রেট করে দিলাম, ঠিক আছে ভাই, thank you. এই যে এইখানে একবার পেয়ার বোম্বাই আছে, হ্যাঁ, নটটা একটু কানিটাল আছে, হ্যাঁ, দেখেন একটু হালকা কাইত আছে, দেখেন খেয়াল করেন, হ্যাঁ, বিডিং মিডিং সমস্যা নাই, ডিম বাচ্চা করাইতে পারবেন, একটু হালকা কানিটাল, এটা আমি পরে খেয়াল করছি, হ্যাঁ, কানিটাল যে কারণে দাম কম, এ একটা পেয়ার দাম পাঁচ হাজার টাকা করে, হ্যাঁ, যে কারণে দাম কম, পঁচিশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আমি একদম চিপ রেট করে দিলাম, কারণ ওই যে দেন নটটা একটু হালকা কানি কানি খেয়াল করছেন, দেখেন দেখেন, হ্যাঁ, ওই যে ওই যে দেখেন, ওই যে ভাই কয়ে দেওয়া ভালো, পরে আবার দেওয়া গেলো ভেজাল, হ্যাঁ, এর এক পেয়ার কবুতরের দাম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা নিচে আমার কাছে নিতে পারতেন না, কিন্তু পরে ফলো করছি আমি যে ক নটটা একটু মনে হয় ঠান্ডা মানে যাই হোক, ওষুধ ফষুধ হওয়ার সময় একটু বেশি খাওয়াইলে তার মার একটু ছিঁড়ে যায়, তো ওই যে দেন, হ্যাঁ ভাই আমি বলে দিলাম কিসের জন্য, চোখটা দেয় ভাই, হ্যাঁ দেখা গেল যারা শখ করে নিবে, কিন্তু ব্রিডিং মিডিং কোনো সমস্যা নাই, ডিম বাছা কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, আমার লাখ লাখ টাকার কবুতর থাকে ভাই আমার এনে, হ্যাঁ, কোন রকমে এদিক সেদিক শাকলে এর পায়খানা একবারে ফুটবল খেলা দেবো, ঠিক আছে ভাই, বলে দিলাম, thank you. এখানে আরেকটা পেয়ার আছে ভাই, হ্যাঁ, এগুলো টয় লাহোরি, বিশাল সাইজের, নয় পর দশ পর, মাদিটা নয় পর নটটা দশ পর, সামান্য একটু বাকি আছে, তবে ব্রিডিং করতেছে কবুতর, একবারে ফ্রেশ মার্কিং, নিখুঁত একটা পেয়ার। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, বিগ বাজেটের কবুতর, বাজেট ভালো থাকে, দেখেন কি কবুতর, যারা বুঝেন তাদের জন্য ঠিক আছে এটা, হ্যাঁ, সবার জন্য না, যা বাজেট ভালো, হ্যাঁ, তারা নক করেন, সমস্যা নাই, যতটুকু সম্ভব আমি কমাই দিব, thank you. হ্যাঁ, ভালো কবুতর, দেখার মতো কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, বাজেট ভালো থাকলে নক করেন, যতটুকু সম্ভব আমি। আর এখানে নেটওয়ার্ক কম পায়, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ, thank you ভাই। এখানে টয় লাহোরির এক জোড়া বেবি আছে, হ্যাঁ, যে কঠিন জিনিস ভাই, এটা দুইটা ডিম পারছে, দুইটা ডিমই জমছে, খুব ভালো কবুতর, একশো একশো ডিম বাছা করাইতে পারবেন, একদম নিখুঁত ফ্রেশ মার্কিং জোড়া, হ্যাঁ, এই জোড়াটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, তবে একদম, হ্যাঁ, দামাদামি যারা না করেন, ফোন দিয়েন, দূর দাম করে দিলে ভেজাল, আপনি ফোন দিয়েন, একটু কমাই দিব আমি, হ্যাঁ, রিজনেবল একটা প্রাইস করে দিব, ইয়ে অনেক দামে সেল হয় ভাই, ভালো কবুতর, দেখার মতো একটা পেয়ার। দেখেন আমার সর্বোচ্চ কোয়ালিটি আছে না, ওই ওইটার বেবি, এটা একবার বাচ্চা করানো আছে, আবার ফিরে ডিম পারছে, এ দুটা ডিমই জমা, প্রয়োজনে ভিডিও কল দিয়ে তামা তামা করে দিয়ে নেবেন যা আছে কপালে। আর ঠোঁট কিন্তু এবারে টকটকা লাল না ভাই, হ্যাঁ একটু কম আছে, ওই ভিডিওতে অনেক সময় একটু হালকা একটু বেশি আসতেছে, ঠিক আছে।
তবে এটা লাল ঠোঁটে বেশি না, হ্যাঁ মিডিয়াম লাল আছে না একটা, ওই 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 লাল, হ্যাঁ ঠিক আছে ভাইজান, বলে দিলাম। অনেকে দেখা গেল ভিডিও দিয়ে ওই মনে মনে ভাবে না জানি কি, হ্যাঁ তা না ভাই, হ্যাঁ বাস্তবে যে লাহোরি যেমন থাকে এমনই আছে। এটা মনে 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 এটা অনুভব করতে হবে যে এই জিনিসটা এই আছে, এটা ভাব নিয়ে কিনতে হইব ভাই, মনে বুঝার পারছি। হ্যাঁ, আমি ডাইরেক্ট কথার মানুষ ভাই, ডাইরেক্ট কথা পছন্দ করি, ঠিক আছে ভাই, thank you. এখানে বিগ সাইজ একটা পেয়ার আছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন, যেমন সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ তো মাটির ঠোঁটের মাথায়, হ্যাঁ দেখেন সামান্য একটু কালো দাগের মতো আছে, কোনো মিসমার্ক নাই, একদম বডিতে কোনো এক একটা লোমও মিসমার্ক নাই, বিগ সাইজের কবুতর। হ্যাঁ কারো ভালো লাগলে এই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। হালকা একটু ওই যে চিকুন একটু দাগের মতো আছে দেখেন, যে মাটিটার নাকের মাথায়, ওই বোঝা যায় না, এক সাইডতে বোঝা যায় না, এক সাইডতে বোঝা যায়, ঠিক আছে। যা আছে ভাই, হ্যাঁ এই যে এই সাইডে দেন বোঝা যায় না, ঠিক আছে। ওই সাইডে একটু হালকা চিকুন কলমের দাগের মতো একটু আছে, যা আছে। আর এই সাইডে যে নটটার আমি ভালো করে দেখাই দিতেছি, এই যে নটটার, হ্যাঁ ওই যে ওই যে দেন, ওই যে I cap আছে না, চোখের উপর সাদা বর্ডার থাকে, চাপা আছে। এখানে এক পেয়ার হলুদ লাহরি আছে, হ্যাঁ এটা আছে তামা তামা অফার দিয়ে দিতেছি। এটা কিন্তু ভাই কঠিন বাচ্চা, ডিম বাচ্চা করাইতে পারবেন। দুটা ডিম পারছে, দুটো ডিম জমে গেছে, এই তারিখ খোড়া দিয়ে দিছি। অনেক সময় মাসালে ডিম পারে তো ভেঙে ভেঙে যায়, মাগার খোড়া দিয়ে দিছি, আর দুটো ডিম জমে গেছে। আমি আজকে দেখলাম, চেক করলাম, তামা তামা একবারে। হ্যাঁ দুই ডিম সনিয়ে দেবেন, দুইটা বাচ্চা ফুটে পারে। এর যা দাম হলো সাত হাজার দুইশো টাকা, সাত হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। ও বাচ্চাটা কিন্তু নাই, বাচ্চাটা মহল্লার এক ভাই নিয়ে গেছে, একবার ফ্রেশ বাচ্চা আসবে সবসময়, ফ্রেশ বাচ্চা। এটা তো অরিজিনাল দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর। তারপরেও ভাই রিং ব্লাডের হইলেও অনেক সময় দেখা গেল হাই কোয়ালিটি হয় না, হ্যাঁ কিন্তু এটা কোয়ালিটি ভালো ভাই। হ্যাঁ দেখেন short tail, short size, first class. হ্যাঁ লাইট তো বোঝা যাইতেছে না ভাই, এর খুব সুন্দর সুন্দর কবুতর। প্রয়োজনে ভিডিও কলতে দেখে নিন আপনারা, একশো একশো ডিম বাচ্চা খাইতে পারবেন। যারা আইসেন তাদের জন্য পাঁচশো। যে এখানে একটা পেয়ার আছে, নিউ এডাল একটা পেয়ার, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, চকচকা, একটু লাল ঠোঁট লাল গিয়ারের। হ্যাঁ এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখলাম, তবে আজকে মোটামুটি একটা রিজনেবল প্রাইস দিয়ে দিন। ফোন দিয়ে, হ্যাঁ ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এগুলো আমি সাধারণত একটু বাজেট, ভালো বাজেটের কবুতর। তারপরেও ভাই হ্যাঁ ঘটনা হলো টাকা পয়সা মাইসের কাছে মনে হয় একটু কম আছে। এই পেয়ারটা অনেকদিন ধরে পড়ে রয়েছে মনে হয়, এক সপ্তাহ দুইবার তিনবার পরে দিলাম, সোয়ে পরে নাই মানুষের নাকি আল্লাহ জানে। যাই হোক, কবুতরটা তো অনেক সুন্দর কবুতর ভাই, হ্যাঁ কোয়ালিটি ফুল কবুতর, ঠোঁট ও চোখের গিয়ে একদম টকটকা লাল। লাল থাকতে আমি লালই কমু, গোলাপি থাকলে গোলাপি কমু, আমি যেটা কমু মনে করেন লাল থাকলে লালই কমু, এটা টকটকা লাল ঠোঁট, খামা খা ভেজাল করে লাভ আছে।
দেন কবুতর ভালো, সুন্দর কবুতর। তাইলে এই পেয়ারটা আজকে একটা দাম একবারে একটা অফার প্রাইস করে দিলাম জান, এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। এই দামে আমি এইগুলো সেল করি না ভাই, এগুলো হাই রেটে সেল করি। এটা যে যার হয়ে পড়বে, যে আগে নক করবে হে পাইব, কথা শেষ, ঠিক আছে? তাহলে খালি কইবেন যে আছে কি না, পরে অনেকে একটু দামাদামি করে, হ্যাঁ দামাদামি করি না ভাই, না ভালো দামাদামি করলে আমি বলে দিই, মানে আলোচনার সুযোগ আছে, দেখবেন বলে আমি টাস করে বলে দিব যে আলোচনার সুযোগ আছে। আর এখানে যেহেতু বলি নেই মাগার এখানে আর কোনো দামাদামি করা যেত না, তারপরেও সমস্যা নাই, ফোন দিন। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি, হ্যাঁ দুই হাজার বিশ সিং ব্লাডের হাই কোয়ালিটি একটা পেয়ার। এই পেয়ারটা দিয়ে ডিম দিয়ে দিছে মাগার, হ্যাঁ এলে ডিমে আছে, ঠিক আছে। প্রয়োজনে ভিডিও কল দিয়া দেখে নিয়ে, হ্যাঁ ডিমে আছে, ডিম পেয়ে দিছি কবুতর, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। এটা হলো ফিমেলটা, হ্যাঁ দেখাই দিই সাইজ ও কোয়ালিটি দেখেন, এই যে দেখেন মাগার তামা তামা জিনিস, হ্যাঁ। তো এই পেয়ারটা পড়বে মাত্র হইলো আমি আপনার বলে দিই দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। এ মনে হয় চোদ্দো হাজার না বারো হাজার করে আসলো, যে আরগুলো সেল করে লাইছি তো। এখন এই দুইটা পেয়ার মনে হয় রেড লাহোরি আছে, আরগুলো মেল আছে কয়েকটা টপ কোয়ালিটি, ওগুলো হাই বাজেটের কবুতর, মেল আছে, যদি কারো মেল লাগে রেড লাহোরি নিতে পারেন, হ্যাঁ। আর এই পেয়ারটাও যদি ভালো কোয়ালিটি ভাই, মানে ভালো বাজেটের কবুতরের দাম হলো চোদ্দো হাজার, আমি দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এর ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন।